আল্লাহু আল্লাহ জিকির করো, নূর নবীজীর কালেমা পড়ো, মিছে দুনিয়ার মায়া ছাড়ো। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ জিকির করো, নামাজ রোজা কালেমা পড়ো, দিলের অহংকার ছেড়ে দিও। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারা, আমার সাথী নাই রে আল্লাহ ফজরের নামাজ ছাড়া। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। রং ভবের মেলা রঙের খেলা কে বা কয়দিন রবে, রং মহলের বাসার ছেড়ে আবার চলেও যেতে হবে। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ জিকির করো, নূর নবীজির কালেমা পড়ো, মিছে দুনিয়ার মায়া ছাড়ো। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ জিকির করো, নামাজ রোজা কালেমা পড়ো, দিলের অহংকার ছেড়ে দিও। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ ফুলের সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারা, আমার সাথী নাই রে আল্লাহ জহুরের সালাত ছাড়া। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। দুই দিনেরই দুনিয়াদারি, দুই দিনেরই হাট বাজার, দুই দিন পরে চলে যেতে হবে সোনার সাজানো সংসার। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ জিকির করো, নূর নবীজির কালেমা পড়ো, মিছে দুনিয়া মায়া ছাড়ো।
আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ জিকির করো, নামাজ রোজা কালেমা পড়ো, দিলের অহংকার ছেড়ে দিও। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। একদিন তোমায় চলে যেতে হবে অসিনপুরে, সেখানে তোমার হিসাব হবে, হিসাবের কথা স্মরণ করো, পরকালের রাস্তা ধরো। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, কষ্ট পাচ্ছেন আমার কথায়?
না না, আপনি 10 দিন ধরে করেন, কোনো কষ্ট নাই।
10 দিন, একটা দিনই সময় দিচ্ছেন না তো 10 দিন।
আল্লাহ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
আমার তো ক্ষমতা নাই দরদ,
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি তো বেড়াইতে পারো পছন্দ।
খেয়াল করো দরদি মা বোনেরা, এইবার কবরের ভিতরে গমা পাগল নেমে যাবে, সেদলা পড়া, সেউলি পড়া, জট পড়া, মুখ দিয়া লালা পড়া, পেশাবের গন্ধ, পায়খানার গন্ধ, পুজো রক্তের গন্ধ গমা। কবরে নামা মাত্র নয়, কবরটা দুর্গন্ধে ভরে যাবে, কবরটা রাত্রির চেয়ে অন্ধকার হয়ে যাবে। কবরবাসী উঠে বলবে, কে রে তুই কে, আমার কবরে নামলি? কবরটা দুর্গন্ধে ভরে গেল, কবরটা রাত্রির চেয়ে অন্ধকার হয়ে গেল। পালারে পালা, কবর টেনে উঠে পালা। ও দরদি মা বোনেরা, পাগল উঠে বলবে, আল্লাহর না ফরমান বান্দা, দুনিয়াতে যত না ফরমানি কাজ তুমি করেছো, পাপে পাপে পয়দা হয়ে গিয়েছি আমি, আমাকে তাড়াইয়ে কোনো লাভ নাই, কিয়ামত পর্যন্ত আমি তোমার সঙ্গের সাথী।
সুবহানাল্লাহ।
আযাবুন আজিম। আল্লাহ শাস্তি টেনে রক্ষা কারো আছে নাকি? আল্লাহ শাস্তি টেনে রক্ষা কারো আছে নাকি? ও দরদি মা বোনেরা, খেয়াল করে শুনুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল প্রেরণ করে দিয়েছে গো মা। ও মা, আল্লাহর পাঁচটা জিনিস করার জন্য, আমাদের নামাজ পড়ার জন্য, আমাদের মাহে রমজানের রোজা রাখার জন্য, আমাদের কোরআন তেলাওয়াতের জন্য, আমাদের মাহে রমজানের রোজার জন্য, মা গো আমাদের পর্দার জন্য। আমরা দুনিয়াতে যদি পর্দা করি, আমরা দুনিয়াতে যদি নামাজে পড়ি, আমরা দুনিয়াতে যদি কোরআন পড়ি, মা গো আমার আল্লাহ ঠিকানা দিবে, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আমানু আমিল সলিহাতে।
আল্লাহু আকবার। কি দান করে দিবে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি দান করে দিবে? জান্নাতুল, জান্নাতুল।
জান্নাতুল,
যারা বলছেন তারা বুঝি যাবেন, আর যারা বলছেন না তারা বুঝি যাবেন না।
হ্যাঁ,
কি দান করবে আমার আল্লাহ?
জান্নাতুল ফেরদৌসের ফুল বাগিচা দান করবি।
এটা বলতে ভয় পাচ্ছেন? আমার জীবনে প্রথম একটা মানুষ নিয়ে ওয়াজ করছি আর এরকম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
একটা মানুষ যদি জবান খুলে তাহলে দুমদুমা শব্দ হবে।
হ্যাঁ, আমি জানিনি কি শব্দ হয়, আমি জানিনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজ, মাহে রমজানের রোজা যেমন ফরজ, মা বোনেরা আপনাদের কাছে জানতে চাই, কুরআন তেলাওয়াত যেমন ফরজ, পর্দাটা বলেন না, পর্দাটা কি?
হ্যাঁ হ্যাঁ ফরজ।
আলিফ বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, বা বলে জান্নাত ছাড়া কোনো মজা নাই রে, কোনো মজা নাই। তা বলে তেলাওয়াত করো আল্লাহর কুরআন, সা বলে পাবে সওয়াব পড়বে যতবার রে, পড়বে যতবার। এমন কিছু পাইছেন নাকি? যতবার পড়বেন ততবার সওয়াব দান করবেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে জালিকাল কিতাবুলা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, ইয়ে কিতাব নেহি সকসবিস উসকি।
হুদাল লিল মুত্তাকিন।
ওরে দুনিয়ার মানুষ, আমি এমন একটা কিতাব তোমাদের মাঝে দান করে দিয়েছি, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, এই কিতাবের মধ্যে কোনো ত্রুটি নাই, এই কিতাবের মধ্যে কোনো বিন্দু পরিমাণ কারো কোনো সন্দেহ নাই। আছে নাকি?
না না।
ও মা বোনেরা, আমার আল্লাহ ডাক দিয়ে বলে বান্দারে, ওরে আমার বান্দা বান্দিগণ, তোমরা যতবার পড়বে আমার আল্লাহ ততবার বার সওয়াব দান করে দিবে। জোরে কন আহারে সোনারে চান মনিরাম, জিম বলে জলদি করে করো না কোনো কাজ, হা বলে হারাম খাওয়ার খাইও না রে আর, খ বলে খারাপ কথা মুখে বলো না, দাল বলে দিল দিয়া পড়ো আল্লাহর কোরআন, জাল বলে জিকির করো আল্লাহ রহমান রে, আল্লাহ রহমান।
সুবহানাল্লাহ। না মান
জোরে সরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরো একবার জোরে বলতে পারি কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ও দরদি মা বোনেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে নামাজ যেমন ফরজ, মাহে রমজানের রোজা যেমন ফরজ, কোরআন তেলাওয়াত যেমন ফরজ, মা বোনেরা গো পর্দাটা কি?
ফরজ। আমার মা ফাতেমা
পর্দাটা ফরজ। আল্লাহর বান্দারা কানে লাগান।
নবীর বেটি।
ওয়াফাকারনা বুয়ুতিকুন্না ওয়ালা তাবারাজুল জাল জাহিলিয়াতিল উলা। মা বোনেরা, এইবার জাহেলদের নারীদের মতো ঠাকুরতম বিকশিত সৌন্দর্য, তোমার চেহারা খানা বেখানা পুরুষকে দেখায়ও না। মা গো, তোমার পিঠের তরফ মানুষের আকর্ষণ হয় না, তোমার মুখ যত বেল না দেখবে, তোমার শরীর যত বেল না দেখবে, তত বেলে কোনো পুরুষের আকর্ষণ হবে না।
হুম
এই জন্যই আমার আল্লাহ পর্দা করতে বলেছে গো মা, পর্দা ছাড়া চলো না, পর্দা ছাড়া চলো না। পর্দা ছাড়া যদি চলি মা গো, আমার আল্লাহ ডাক দিয়ে বলে ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, যখন জাহান্নামে দিয়ে দিবে মা গো, জাহান্নামে তাপমাত্রা সহ্য করতে পারবো না।
জাহান্নামা ঢুকাবে
ও দরদি মা বোনেরা, জাহান্নামে এত কষ্টকর, এত দুঃখ, অশান্তি অশান্তি গো মা, বেড়াম আর বেড়াম, ওখানে শান্তির কোনো ফাইসালা নাই। তাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, বান্দারে তোমরা কি করো, দুনিয়াতে পর্দা করো। এইবার লিজম ওয়াল্লাহ হাসানাত ফারজাম হা, ও দুনিয়ার মানুষ লজ্জা স্থানকে হেফাজত করো। মা বোনেরা, তোমার আমার রাসূল ওযু করতেছিল, তোমার আমার রাসূল ওযু করতেছিল, একটা মহিলা চুলা দিয়া রাসূলের কাছে অর্থ হাসি দিত। নবী আমার ডাক দিয়ে বলে, মহিলা রে, আমার কলিজার টুকরা মা ফাতেমা টেনে সুই চায় আনত, সুই চিনে খেত সেলাই করা সুই, সুই চায় আনত।
শুনছি। হুম
মা ফাতেমার কাছে যায় শুয়ে যায়, লোকের সাথে লাকড়া জড়াইছে গো মা, বেড়ারা পোকা দিয়া সুইটা দিয়েছে। সুইটা নিয়ে যায় রাসূলের কাছে হাজির। নবী আমার ডাক দিয়ে বলে, ওই মহিলা আমার মা কলিজার টুকরা, নয়নের মণি, আদরের দুলালি, তোমাকে কেমনে সুই দিল? মহিলাটা ডাক দিয়ে বলে, হুজুর, ওই আপনার মেয়ে লোকের সাথে লাকড়া জড়াইয়ে বেড়ার পোকা দিয়া সুইটা দিয়েছে।
সুবহানাল্লাহ।
নবী আমার ডাক দিয়ে বলে, শয়তান মহিলা, যাকে আমার আল্লাহ জান্নাতি ঘোষণা করে দিয়েছে, যার হাতে জান্নাতের চাবি, উনি যদি পর্দা করে তুমি আমি কেন পর্দা করি না? কার হুকুমে বলেন, কার হুকুমে?
হ্যাঁ, ওই তো।
ও দরদি মা বোনেরা, মা ফাতেমা জান্নাতের সরদারি নেই, জান্নাতি ঘোষণা আমার আল্লাহ করে দিয়েছে, উনি যদি পর্দা করে তুমি আমি কোথায় যাব বলো না, কোথায় যাব? নারুল্লাহিল মুকাদা আল্লাতি তাত্তালে ওয়ালা ফিদা। ও দরদি মা বোনেরা, আকিলপুরে গিয়েছে আসমান দেখেছি, রাজশাহী আলিপাড়া গিয়েছে আসমান দেখেছি, দরদিরা এইবার জয়পুর হাট গিয়েছে আসমান দেখেছি, চুয়াডাঙ্গা গিয়েছি আসমান দেখেছি, লালমনিরহাট গিয়েছি আসমান দেখেছি।
হুম।
দরদিরা গো, যত দূর যাই তত দূর আসমান দেখি। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, আমি আল্লাহ যত বড়, আল্লাহর জাহান্নামে তাপমাত্রাও তত বড়। ও দরদি মা বোনেরা, তোমরা আমরা কেউ সহ্য করতে পারবো?
না
পারবো?
না, কে পারবি না।
পারবো? মশার কামড় খাইতে পারি না, এত শক্তিশালী আমরা মা বোনেরা।
হ্যাঁ, ছোট্টুনি মশা।
মরা খাইতে পিঁপড়ের সাথে যুদ্ধ করতে পারি না, এত বল শক্তি আমাদের।
হুম
দেখেন না, আমরা এত বল করতে পারি, এত এত অহংকার করতে পারি, অথচ একটুখানি সময় আমাদের যুদ্ধ করার মতন ক্ষমতা আছে নাকি?
হুম হুম।
আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, পর্দা করো ফরজ গো মা।
আল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দাকে ফরজ করে দিয়েছেন। দামি দামি তেল, দামি দামি শ্যাম্পু ব্যবহার করেন। ছোট চুল দেখলে বলি কত কত চুল, বড় চুল দেখলে বলি আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় বড় চুল দিয়েছেন।
হুম
দামি শ্যাম্পু ব্যবহার করেন, দামি তেল ব্যবহার করেন, শ্যাম্পু করে রাস্তায় লিটকায়ে বেড়ান। মা বোনেরা, বেগানা পুরুষে যদি একটা চুল দেখে, বেগানা পুরুষে যদি একটা চুল দেখে, মগো 70টা সাপ মাথায় বেউরো করে দিবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, তাই তো।
ও আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, 70টা সাপ মাথায় বেউরো থাকবে, ধ্বংস করবে না বুঝি, দংশন করবে না।
মাথার দোষে কিছু করতে পারবি না। তো করবি নি?
আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, একবার দংশন করবে 70 গজ মাটির নিচে চলে যাবে, দ্বিতীয়বার দংশন করিবে পাঞ্জরের হাড় ভেঙে খান খান করে দিবে, তৃতীয়বার দংশন করিবে পানি পানি বলে শত স্মৃতি কারা মারিবে, ওখানে তোমার মা জননী আছে পানি দিবে।
না না না, কেউ
কথা বলেন, কে দিবে পানি?
আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, মাথায় বুঝি দংশন করবে মা বোনেরা।
আল্লাহ আমার আল্লাহর রসুল।
একটার কারণে যদি 70টা সাপ হয়, মাথা ভরা চুল যোগ্যর তো কেউ গুনতে পারো নাকি? মা বোনেরা, আমার আল্লাহ কত সুন্দর কপালে দিয়েছে। ও দুনিয়ার মানুষ, 4 ইঞ্চি কপালে দিয়েছে, কপালে দিয়া আল্লাহর জমিনে সিজদা করার জন্য। মাগো, এই কপালে দেখানো যদি হারাম হয়, মাথার চুল দেখানো কি জায়েজ? কথা বলো।
না, কিছু না, যাই না।
কপালে দেখানো যদি হারাম হয়, আমার মা বোনেরা পর্দা করেন, পর্দা করেন, পর্দা ছাড়া কবরে যায় না। কবরের ভিতরে কত সাল কত বছর পর্দা করা লাগবে মাগো, একাই থাকা লাগবে, ওইখানে পর্দা করে লাভ নাই। এই তো দুনিয়াতে 2 দিনকার জন্য এসেছেন। একটা সরিষা চারটা ভাগ করলে গো মা, চারটা ভাগ করলে কতটুকুন হয় বলেন তো? অতটুকুন আমার আল্লাহ দুনিয়াতে দিয়ে দিয়েছেন, আর 3 ভাগ ওই দুনিয়ার জন্য রেখে দিয়েছেন। অল্প সময়ের ভিতর আমরা চলে যাব।
কবরের সংসার করতে পারনি ধরো।
মুনাজাত দিয়া দিব, মুনাজাত দিয়া দিই, আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন।
ও আল্লাহ রসুল, ও আল্লাহ, আমার তো রাগ হবে নি চলে গেলে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কিছু অসুবিধা নাই, কিছু না।
আটানা চারানা মানুষ বলছেন, তারপরেও যদি গুড়গুড় গুড়গুড় করে বাড়াতে শুরু করেন তাহলে কি ওয়াজ করে শান্তি হয়?
কে ভাড়াবি কে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, খেয়াল করে শুনুন। ও দরদি মা বোনেরা, পর্দার জন্য যে ম্যাক্সি পরে, মা বোনেরা পর্দার জন্য ম্যাক্সি পরে গো, ভিতরে কিন্তু ব্লাউজ পরে না। তারপরে দেখেন লড়ে বেড়ায়, বেড়াই কি বেড়াই না। মা বোনেরা গো, তুমি যদি মক্কা মদিনার ইমাম হও, তুমি যদি রোজা রাখতে রাখতে কাইল হয়ে যাও, তুমি যদি কোরআনের হাফেজ হও, তুমি দিন রাত 24 ঘন্টা ইবাদত করেছো, মা বোনেরা স্তন লড়ার কারণে আমার আল্লাহ একটা দোয়া কবুল করবে না।
কে লড়বর? আল্লাহ। হ্যাঁ
দুনিয়াতে খাসি বকরি জবাই করে গোস্ত লটকে দেখেছেন, দেখেছেন গোস্ত লটকানি?
হ্যাঁ,
মা বোনেরা গো, জাহান্নামের ভিতর স্তনের ভিতর রোড ঢুকাইয়ে দিবে, জাহান্নামের ভিতর লটকাইবে, দাউ দাউ করে আগুন জ্বলিবে, তুমি চিৎকার মারিবে, আমি জ্বলে গেলাম পুড়ে গেলাম, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মা বোনেরা, তুমি যে নামাজ পড়ো নাই, তুমি যে কোরআন পড়ো নাই, তুমি আল্লাহ রাসূলকে মহব্বত করো নাই, দুনিয়াদারি নিয়ে থেকেছো, বেটাই আমার বিটি আমার করেছো। মা বোনেরা, ওইখানে বাঁচানোর তোমার কেউ আছে নাকি কেউ?
কেউ নাই, কেউ নাই।
ও আল্লাহর বান্দা বান্দিরা, চোখ খুলুন, আর ঘুমাইয়ে থাকেন না, চোখটা খুলে দিন, চোখটা খুলুন, ইসলামের দিকে বাড়িয়ে যায়। মা বোনেরা গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার ডাক দিয়ে বলেছে, ও দুনিয়ার মানুষ যারা মাথার উপরে কাপড় রাখে না গো মা, যারা মাথার উপরে কাপড় রাখে না, মা পাও দুইখানা উপরে দিবে, মাথাখানা নিচের দিকে দিবে, বিষাদর অজাগর সাপ মা বোনেরা গো মাথাখানা মুখের ভিতর নিয়ে দংশন করে দিবে, কালো কালো বিচ্ছুগুলা যাবে 1.5 থেকে 2 হাত উঁচু উঁচু মোটা মোটা বিচ্ছু, কাটনার ভিতরে দিয়া, চামড়ার ভিতরে দিয়া, গোস্তের ভিতরে দিয়া, হাড্ডির ভিতরে দাঁতগুলা ঢুকাইয়ে দিবে, টাইনা টাইনা হাড্ডিগুলি চুরমার করে দিবে।
আল্লাহু আকবার।
মা বোনেরা গো কবরের আযাব দেখে কলিজা গলে পানি হয়ে যাবে, কোনো কাজে আসবে না। এখনো সময় আছে গো মা, ফিরে এসো, ফিরে এসো, আল্লাহর দিকে ফিরো। মা বোনেরা, আমার আল্লাহর দিকে ফিরিলে আমার আল্লাহ লাভ না লস?
লাভ লাভ লস কিসের বাবা?
খেয়াল করে শুনুন ও দরদি মা বোনেরা। তারপরে কি হয়েছে গো মা, বিউটি পার্লার যায়, চুলগুড়া কেটে বানরের নেজের মতো করে দেয়, ভুরুগুলাই উপড়াইয়ে ফেলাই। আমার আল্লাহ দেওয়া ভুরু তোমাদের পছন্দ লাগে না। মা বোনেরা ভুরুগুলাই উপড়াইয়ে ফেলাও, একটা ভুরু বানাইয়ে দেখাও তো পারো নাকি বানাইতে। ও দরদি মা বোনেরা, তারপরে কি করে শ্যাম্পু করে রাস্তা দিয়া যায়, পুরুষেরা বলে খাই না খাই মা লেখান গেল।
হ্যাঁ ঠিক আছে, এটি বাস্তব।
শোনারে হক কথা বলবো, কার তিতা লাগলো দেখান নাই, কার মিঠা লাগলো দেখান নাই, হক কথা বলবো।
না না, বলতে হবি যে আপনাকে শোনাতে হবে, যে আপনাকে শোনাতে হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও দরদি মা বোনেরা, ফাতেমার চাইতে তোমার আমার দাম বেশি না কম?
বেশি আমার ফাতেমার দরজা।
মা বোনেরা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ইহুদির মেয়ের সাথে ভালোবাসা। কার সাথে? কার সাথে ভালোবাসা? ইহুদির কন্যার সাথে। ইহুদি মা ফাতেমাকে অপমান করে, মা ফাতেমাকে তাড়িয়ে দেয়। মা গো, মা ফাতেমা যদি উনার বাড়িতে নাই আসে, উনার মেয়ে মা ফাতেমার বাড়িতে চলে যায়। এইবার ইহুদি ডাক দিয়ে বলে, আমার মেয়েকে মনে হয় কালেমা পড়ায় মুসলমান বানাইয়ে দিবে।
ভালো করে শোনো,
নবীর মেয়ে আমার মেয়েকে কালেমা পড়ায় মুসলমান বানাইয়ে দিবে। অদারদ মা বোনেরা, এইবার খেয়াল করে শুনুন, পাও কোথায় দিয়েছেন? আমার সামনে কোরআন, দক্ষিণে ছেড়ে দেন।
ওই মুখ ছাড় দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা লা ইলাহা,
ইল্লাল্লাহ।
কালেমা লা ইলাহা।